আপনি তো এই গণ অভ্যুত্থানের নায়ক তো নন আপনি, আপনি গণ অভ্যুত্থানের ফল। আপনি সংস্কার করতে বসে আপনি জনগণকে বিয়োগ করে দিলেন, আপনি জনগণকে মুছে ফেললেন। আমরা কাকে দেখলাম? সেই পুরনো লুটেরা, মাফিয়া, তাদের যে সকল শ্রেণী, যাদের যারা স্বার্থ রক্ষা করে, তাদেরকে নিয়ে বসে বসে আপনি বাংলাদেশে কি করবেন? জাতীয় সনদ। দেখুন, ঘোষণা না, ডক্টর ইউনূস আমাদেরকে জুলাই ঘোষণা দিতে দেন নাই। এরপরে ছাত্ররা গত বছর কি বছর শেষে আবার তারা চেয়েছে জুলাই ঘোষণা করতে, আপনি দেন নাই। আপনি এরপরে কি বলেছেন? আপনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনি এই মাসে জুলাইয়ের মধ্যে আপনি একটা কি করবেন, জুলাই সনদ দিবেন। ঘোষণা তো আপনি বাদই দিছে, কই সেই ঘোষণা কোথায়? দেখতে পাচ্ছেন ঘটনাটা কোন দিকে গেছে? এবং এই ঘোষণা তো তিনি তো আর পারবেন না দিতে, কারণ তিনি এখন বলছেন জাতীয় ঐকমত্য, এটা হচ্ছে না। রিয়াজ বলতেছে জাতীয় ঐকমত্য হচ্ছে না। তাহলে করলে কি জন্য তোমরা কমিশন? কে বলছে তোমাদের কমিশন? আমরা বলছি, আমরা তো বলি নাই, আমরা নতুন গঠনতন্ত্র চাই। আপনি দেখবেন আপনার আশেপাশের লোকজন বলবে এটা এখন দরকারটা কি, এটা সংস্কার নিতে হয়। তাহলে আমার কথা একটা সামারি করে এই জায়গাতে, সংস্কারের কথা যারা বলে তারা দিল্লির যে আধিপত্যবাদী রাজনীতিকে তারা ধারণ করেন, ওটাই বাস্তবায়ন করেন। যদি তারা যুক্তি দ্বারা আমাকে বুঝাতে পারেন আমি মেনে নিব। যুক্তি দ্বারা বুঝাবেন আপনি সংস্কার কেন চাইছেন, আপনি তো নতুন করে গঠন করতে পারেন। এটা আমি আমাদের প্রফেসর ইউনূসকে বলতে চাই, আপনি সংস্কার করতে বলছেন বসছেন কেন? আপনাকে আমি সংস্কার করার জন্য আমরা বলছি? হিসাবে প্রথম গঠনতন্ত্রটাকে আগে এটা সকলে যেন একমত হয়। গঠনতন্ত্র যখন প্রণয়নটা শেষ হবে, রেফারেন্ডামের ভিত্তিতে যখন জনগণ বলবে হ্যাঁ ঠিক আছে, এই গঠনতন্ত্রটা আমাদের সকলের অভিপ্রায়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ, তারপর সেই গঠনতন্ত্রের যে সরকার ব্যবস্থা আছে, সে যে নিয়ম আছে, যে বিধান আছে, সে নিয়ম এবং বিধান অনুযায়ী নতুন সরকার নির্বাচন হবে। তার মানে ইতিমধ্যে গঠনতন্ত্র প্রণয়নের মধ্য দিয়ে নতুন রাষ্ট্র গঠিত হয়ে গেছে এবং সেই গঠিত রাষ্ট্রের নির্বাচন হবে, সংসদ বা জাতীয় পরিষদ নির্বাচন করে বাংলাদেশের জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে বাংলাদেশ নতুন করে গঠন করা, যে বাংলাদেশে কোনোদিনও এমন একটা গঠনতন্ত্র হবে যেটা কোনোদিনও ফ্যাসিবাদ কিংবা ফ্যাসিস্ট শক্তি কিংবা ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থাকে যে কখনোই কখনোই বরদাস্ত করবে না।